অসহায়, আমাদের মধ্যে অসহায় মানুষ খুব কমই আছে, বুঝছেন না? যারা এরকম বসবাস করতেছে, আল্লাহ তাদের কি অবস্থায় দিন ভাত নিতেছে সেটাই।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি এমন একটি জায়গায় হাজির হয়েছি। এটা হচ্ছে কুড়িগ্রাম জেলা রাজীবপুর উপজেলায় একটা চরে। চরটির নাম হচ্ছে নয়ার চর। এই চরে সহজ সরল মানুষ যারা এই চরে বসবাস করছেন, তারা কে কিভাবে তাদের জীবিকা নির্বাহ করছে এবং তারা কে কি করছে, তাদের ঘরবাড়ি এবং পরিবেশ, কে কোথায় কাজ করছে, এই বিষয় নিয়েই আজকের ব্লগ। আমরা এখন যাচ্ছি এই চরের মাঝখানে একটা বাড়িতে। দেখতেই পাচ্ছেন বাড়িটা, যে এই বাড়িতে অবশ্যই তারা বসবাস করছে। আসলে এটা হচ্ছে বসবাসের জন্য উপযোগী না, তবুও তারা বসবাস করছে। কেন করছে, তাদের কি এই বাড়ি ছাড়া অন্য কোনো বাড়ি আছে কিনা, এই বিষয় নিয়ে এই বাড়ির যারা বসবাস করছেন তাদের সাথে দু একটি কথা বলবো। আমি এখন অবস্থান করছি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার একেবারেই এক প্রকার নদীর মাঝখানের চরে। এই চরের নাম নয়ারচর। চারিদিকে শুধু নদীর স্রোত আর বিশাল আকাশ। কোনো পাকা রাস্তা নেই, নেই কোনো কলকারখানা, নেই কোনো নিরাপদ বাঁধ বা তীর। তবুও এখানেই গড়ে উঠেছে অনেক নিরীহ মানুষের বসতি। এই মানুষগুলো একসময় সচ্ছল ছিল, তাদের ছিল পাকা বাড়ি, ফসলের জমি আর স্বপ্ন ভরা সংসার। কিন্তু সেই সব কিছুই একে একে কেড়ে নিয়েছে নদী। নদী ভাঙনে তাদের বাড়িঘর, জমি সব ডুবে গেছে পানির তলায়। এই গ্রামের নাম কি?
গ্রামের নাম মাস্টারপাড়া।
মানে এই চরের নাম কি?
চরের নাম হইলে নরসর। নরসর।
নয়ারচর।
আপনার এই পিছনের যে ঘরটা এটা আপনার?
হ্যাঁ।
আবার এই পাশে যে ঘরটাই যে এটা এটা কার?
হ্যাঁ, ওটা আমারই।
এটা আপনারই।
হ্যাঁ।
আসলেই আমি দেখছি যে এই যুগে এতটা নিরীহ, এতটা বাড়ি, নিরীহ বাড়ি ঘর, এটা আসলে কেন?
আর নদী ভেঙে গেছে, নিয়ে গেছে গা সব, সব নদী ভেঙে গেছে গা।
নদী ভেঙে গেছে,
নদী ভেঙে গেছে গা, সব কিছু নিয়ে গেছে,
তারপরে
ঘর দুয়ার সব গেছে গা।
এখন আপনারা এই জায়গায় বসবাস করছেন।
হ্যাঁ।
আপনার পরিবারে কে কে আছে?
আর মনে করে যে মেলাড়ি আছে, বেড়া আছে, দুইটি বেড়া, বিটি আছে, এই যে নাতি উতি আছে।
এটা কি ছেলের ঘরের নাতি?
ছেলের ঘরে, বিটির ঘরে।
পিটির ঘরের নাতি।
এরকম বাড়ি ঘর এগুলো আগে তো বাড়ি ঘর আসলে সব নদী ভেঙে ছিঁড়ে নিয়ে গেছে গা।
হুম,
এখন তো আর আমাদের আর বাড়ি করার কোনো জায়গা নেই। আর অস্থায়ী হিসেবে এমনি বালুচর করে আছি।
মানে এটা ছাড়া আর আপনাদের কোনো বাড়ি ঘর নাই?
না, এটা ছাড়া তার বাড়ি ঘর নেই।
আসলে আপনার একজন অসহায়,
আমরাও অসহায়, আমাদের মধ্যে অসহায় মানুষ খুব কমই আছে, বুঝছেন না? যারা এরকম বসবাস করতেছে আল্লাহ তাদের যে কি অবস্থায় দিন ভাত নিতেছে সেটাই আল্লাহ জানে। এটা আমাদের আর করার কোনো কিছু নেই।
বাঁচার তাগিদে তাই তারা এসে উঠেছে এই নির্জন অনিশ্চিত নয়ারচরে।
তাও তো এটা মনে করেন যে আছি মানুষের জায়গায়,
নিজের না।
নিজের না।
আচ্ছা, নিজের জায়গা জমি যে ছিল কি আগে?
আসলে ভাঙ্গা নদীর মধ্যে গেছে।
নদীর মধ্যে ভেঙে গেছে। আচ্ছা, এই জায়গায় যে আপনি একা, আপনার আরো মহিলা, আপনার মানে ওয়াইফ আছে কি?
আছে, ও বাজারে গেছে।
কোথায় গেছে উনি? বাজারে গেছে। আপনারা এইভাবে এখানে বসবাস করা কষ্ট হয় না আপনাদের?
এখন কষ্ট হইলে মনে করেন যে পরিস্থিতির শিকার আর কি।
আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি।
কৃষিকাজ করেন আপনি। আসলে দর্শক দেখতেই পাচ্ছেন যে ওনারা এতটা অসহায়, এখানে দাঁড়ানো যায় না। দেখতে পাচ্ছেন এই যে আমার মাথায় কিন্তু এই এটা বেজে গেছে, আমি নিচু হয়ে হাঁটছি এই জায়গায়। এই ঘরটা এতটাই ছোট একটা ঘর। ওনারা আসলে অনেক ভালো মানুষ। দেখতে পাচ্ছেন আমি এই ঘরের এই কোণে ঢুকে আমি এই পুরাটা ঘর দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা ওদের বসবাসের ঘর। আসলে কি এটা বসবাসের জন্য উপযোগী? আসলেই না, কারণ এরা তারা কষ্ট করে এই জায়গায় বসবাস করছেন। আমি বাহির থেকে দেখাচ্ছি এই ঘরের দৃশ্যটা। দেখতেই পাচ্ছেন যে এই এরকম অনেকটা পরিবার এই চরে আছে, শুধু ওনারা না, আরো অনেকটা পরিবার আছে। আমি অন্য অন্য পরিবারে যাবার চেষ্টা করছি।
এদের কষ্ট হলো এখানে না থাকলে যাবে কোথায়? কারো কাছে জায়গা নেই, কারো কাছে বলার ভাষা নেই। এখন কাশফুলের বনের মাঝে ছোট ছোট খড়ের চালা ঘর তৈরি করে এভাবেই জীবন চালাচ্ছে তারা। ঘরে ঢুকতে হলে মাথা নিচু করে ঢুকতে হয়, না হলে মাথা ঠেকে যায় চালার বাঁশে। কেউ গবাদি পশু পালন করছে, কেউ ঘাস কাটছে, কেউ মাছ ধরছে, কেউ নৌকায় ঘাস বা বিভিন্ন ফসল নিয়ে বাড়ি ফিরছে। এত কষ্টের মাঝেও এদের চোখে আছে বেঁচে থাকার সাহস, আছে ভবিষ্যতের প্রতি বিশ্বাস। এই হলো নয়ারচর নদী ভাঙনের বুক থেকে উঠে আসার মানুষের বেঁচে থাকার গল্প। এদের কষ্ট হলো এখানে না থাকলে যাবে কোথায়? কারো কাছে জায়গা নেই, কারো কাছে বলার ভাষা নেই। এখন কাশফুলের বনের মাঝে ছোট ছোট খড়ের চালা ঘর তৈরি করে এভাবেই জীবন চালাচ্ছে তারা। ঘরে ঢুকতে হলে মাথা নিচু করে ঢুকতে হয়, না হলে মাথা ঠেকে যায় চালার বাঁশে। কেউ গবাদি পশু পালন করছে, কেউ ঘাস কাটছে, কেউ মাছ ধরছে, কেউ নৌকায় ঘাস বা বিভিন্ন ফসল নিয়ে বাড়ি ফিরছে। এত কষ্টের মাঝেও এদের চোখে আছে বেঁচে থাকার সাহস, আছে ভবিষ্যতের প্রতি বিশ্বাস। এই হলো নয়ারচর নদী ভাঙনের বুক থেকে উঠে আসার মানুষের বেঁচে থাকার গল্প।
বসত বাড়ি নদীতে ভাঙে যাওয়ার কারণে অনেকদিন অন্যের জায়গা আহ, টাকার উপরে নিয়ে থাকলাম।
হ্যাঁ।
এখন এই জায়গাতে আমাদের পুরাতন বাড়ি ছিল, এখন পুনরায় ওঠার কারণে আমরা এই জায়গায় ঘর বাড়ি করতেছি আর কি নতুন।
হ্যাঁ।
তবে আমাদের অবস্থা নদী ভাঙার কারণে মানে খুবই দুর্গতি, যার কারণে আমরা
হুম, বলেন।
বন্যার সময় হলে আমাদের এখানে থাকা খুবই কষ্টকর হয়ে যায়।
তাই?
ক্ষণিকের জন্য আমরা উঠাই, আবার অন্য জায়গায় চলে যাই।
ও,
আমাদের জীবন মানের খুবই দুর্গতি।
আচ্ছা, একটা আপনার ঘরে আসছি, আসেন। দর্শক দেখতে পাচ্ছেন ওনার ঘরে, ওনারা এতটা ছোট ঘরে কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে থাকে, দেখতেই পাচ্ছেন। আসলে ওনাদের অনেক কষ্ট হয় এই জায়গায় বসবাসের জায়গাটা একদম ছোট একটি জায়গা, ছোট একটি ঘর।